হরে কৃষ্ণ। উত্থান একাদশী ব্রত কবে পালন করতে হবে? পহেলা নভেম্বর শনিবার নাকি দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার? আজকে আমরা উত্থান একাদশী ব্রত পালনের সঠিক তারিখ এবং সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। তো কার্তিক মাসের বা দামোদর মাসের শুক্লপক্ষের একাদশী, কার্তিক মাসের শেষ একাদশী উত্থান একাদশী ব্রত। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশীতে ভগবান শায়িত হন ক্ষীর সমুদ্রে, শ্বেতদ্বীপ অনন্ত শয্যায় ভগবান শায়িত হন। আর চার মাস পরে চাতুর্মাসের শেষ একাদশী ব্রত উত্থান একাদশী ব্রত, এই কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতে ভগবান উত্থিত হন বা জাগরিত হন। তো সেই কারণে এই একাদশী ব্রতের নাম হয়েছে উত্থান একাদশী বা জাগরণী বা প্রবোধিনী একাদশী। তো কবে পালন করতে হবে এই উত্থান একাদশী ব্রত? তো এই বছরের ক্ষেত্রে যারা ভারত বাংলাদেশে রয়েছেন, এশিয়া মহাদেশে রয়েছেন, সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার। যারা আমেরিকা কানাডায় রয়েছেন, ইউরোপের বেশিরভাগ দেশের ক্ষেত্রে ব্রত পালন করতে হবে পহেলা নভেম্বর শনিবার। যে সকল স্থানে পহেলা নভেম্বর শনিবারে ব্রত পালন করতে হবে, ইউরোপের ক্ষেত্রে ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, যুক্তরাজ্য, Ireland, Portugal, Spain, France, Italy, Germany, Belgium, Netherland, Switzerland, Malta, Poland, Hungary, Croatia, Austria, check Republic, পশ্চিম আফ্রিকার মালি, নাইজেরিয়া, লিবিয়া, এছাড়া America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার সকল দেশে পহেলা নভেম্বর শনিবারে ব্রত। আর যে সকল স্থানে দোসরা নভেম্বর রবিবারে ব্রত পালন করতে হবে, Bharat, Bangladesh, Nepal, Bhutan, Malaysia, Singapore, Thailand, Japan, Korea, চীন, রাশিয়া সহ এশিয়া মহাদেশের সকল দেশে ব্রত দোসরা নভেম্বর। এছাড়া মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে দুবাই, আরব আমিরাত, বাহরাইন, ওমান, কাতার, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত দোসরা নভেম্বর। এছাড়া অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউরোপের ক্ষেত্রে গ্রিস, রোমানিয়া, ইউক্রেনে এবং আফ্রিকার মিশর, Sudan, Ethiopia, Congo, Angola, Uganda, South Africa, Mauritius এবং সেশলসের ব্রত দোসরা নভেম্বর রবিবার। তো কোন স্থানে কোন দিন এই উত্থান একাদশী ব্রত পালন করতে হবে সেটি আমরা কিন্তু জেনে গেলাম। তো অবশ্যই আপনারা সঠিক দিনে সঠিকভাবে এই উত্থান একাদশী ব্রত পালন করবেন। আর এই উত্থান একাদশী ব্রত থেকে শুরু হচ্ছে ভীষ্ম পঞ্চক ব্রত। ভীষ্ম পঞ্চক ব্রত কীভাবে পালন করতে হবে, কী কী বর্জনীয়, কী কী গ্রহণ করা যাবে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই চ্যানেলে, আপনারা দেখে নেবেন। তো আপনারা সকলে সঠিকভাবে সঠিক দিনে এই উত্থান একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, একাদশী ব্রতের বিধি নিয়ম, সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, একাদশীতে কী কী গ্রহণ করা যাবে, কী কী বর্জনীয়, এই সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা দেখে নেবেন। তো একাদশী ব্রতের ক্ষেত্রে ব্রতের আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। যারা হবিষণ্ণ গ্রহণ করছেন তারা তো আগের দিন হবিষণ্ণ গ্রহণ করবেন, সূর্যাস্তের পূর্বেই গ্রহণ করে নেবেন। রাতে আপনারা ফল, দুধ প্রভৃতি গ্রহণ করতে পারেন।
তো একাদশী ব্রতের ক্ষেত্রে সকলের জন্যই সকল প্রকার পঞ্চ রবিশস্য বর্জনীয়। যাদের পক্ষে নির্জলা উপবাস ব্রত পালন করা সম্ভব সেটি সর্বোত্তম। কিন্তু যদি কেউ নির্জলা উপবাস করতে না পারেন সেক্ষেত্রে ফলমূলাদি গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন। যারা হবিষণ্ণ গ্রহণ করে এই কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালন করছেন তারা এই একাদশী ব্রতটি নির্জলা উপবাস করতে পারেন অথবা ফল জলাদি গ্রহণ করতে পারেন। বিভিন্ন প্রকার ফলমূল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি গ্রহণ করতে পারেন একাদশীতে। আর যারা এই কার্তিক ব্রত দামোদর ব্রতের ক্ষেত্রে এই পুরো মাসব্যাপী স্বাভাবিক অন্নপ্রসাদ গ্রহণ করছেন একাদশী ব্যতীত, সেই ক্ষেত্রে এই একাদশী ব্রতটি অন্যান্য একাদশীর মতোই আপনারা ফলমূল আদি গ্রহণ করতে পারবেন। এছাড়াও সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস, আলুর চিপস, একাদশী যে সবজি সেটি গ্রহণ করা যাবে। তবে এক্ষেত্রে সবজি, চিপস, পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। কিন্তু একাদশীতে সকল প্রকার রবিশস্য অবশ্যই বর্জনীয়। এছাড়া একাদশী ব্রতের ক্ষেত্রে ছোলা, কিনুয়া বা কুইনুয়া বলে থাকে, বাঘুইট, শ্যামাচাল, ওটস, চিয়া সিড প্রভৃতি সকল প্রকার রবিশস্য অবশ্যই বর্জনীয়, গ্রহণ করা যাবে না। তো একাদশী ব্রতে আপনারা সঠিকভাবে একাদশী ব্রত পালন করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করবেন। এই কার্তিক মাসে প্রতিদিনই প্রাতঃস্নানের অনেক মাহাত্ম্য রয়েছে। বিশেষ করে এই একাদশী ব্রতের ক্ষেত্রে অবশ্যই আপনার প্রাতঃস্নান করবেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, পরিবারের সকলে মিলে ভগবানের চরণ কমলে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন এবং তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা, তুলসী আরতি প্রভৃতি করবেন। একাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিন তুলসীতে জল দান করা যাবে। কিন্তু তুলসীপত্র চয়নের ক্ষেত্রে কিছু বিধিনিয়ম রয়েছে। দ্বাদশীতে তুলসীপত্র চয়ন করা যায় না, যেহেতু এই একাদশী ব্রত হচ্ছে দ্বাদশী যুগটা, তো সেই কারণে একাদশীর আগের দিনে আপনারা তুলসীপত্র চয়ন করে রেখে দিবেন বেশি করে দুই দিন, তিন দিন, চার দিনের জন্য। এবং অবশ্যই দীপদান করবেন, ঘৃত প্রদীপ দিয়ে ভগবানের উদ্দেশ্যে আরতি করবেন, বিশেষ করে সন্ধ্যায়। এই কার্তিক দামোদর মাসে ভগবানকে ঘৃত প্রদীপ দিয়ে আরতি করা, দীপদানের অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। তো অবশ্যই পরিবারের সকল মিলে ভগবানকে দীপদান করবেন। এবং দামোদর অষ্টকম রয়েছে, এছাড়াও বিষ্ণু সহস্রনাম এবং জগন্নাথ অষ্টকম, রাধা কৃপা কটাক্ষ স্তোত্রম, অন্য স্তোত্রম, অষ্টকম আপনারা পাঠ করতে পারেন। আর বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা, ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। আমরা এই একাদশী ব্রতের মাহাত্ম্য থেকেও দেখতে পাবো যে কার্তিক বা দামোদর মাসে শাস্ত্র অধ্যয়নের কি মাহাত্ম্য উল্লেখ রয়েছে, যে শাস্ত্র অধ্যয়ন করলে শত শত গাভীদানের ফল লাভ হয়ে থাকে। তাই বেশি বেশি আপনারা এই মাসেও শাস্ত্র অধ্যয়ন করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত, এছাড়াও অন্যান্য শাস্ত্রগ্রন্থ যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদেরকে জানাতে পারেন। শ্রীমদ্ ভগবদ গীতা, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, দামোদর গ্রন্থ, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, ভক্তি রসামৃত সিন্ধু, ভক্তিগীতি সঞ্চয়ন, পঞ্চরাত্র প্রদীপ, কুন্তি দেবীর শিক্ষা, নামহট্ট পরিচয়, একাদশী মাহাত্ম্য গ্রন্থ সহ সকল প্রকার গ্রন্থই আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারিতে পৌঁছে দিচ্ছি। এছাড়াও যদি কারো তুলসীর কণ্ঠিমালা প্রয়োজন হয়ে থাকে, তুলসীর কণ্ঠিমালা, জপমালা, জপথলি, জপ ব্যাগ প্রয়োজন হয়ে থাকে আমাদেরকে জানাতে পারেন। তো অবশ্যই এই একাদশী ব্রত সহ এই পুরো কার্তিক মাসে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন তো এই একাদশী ব্রতটি সঠিকভাবে আপনারা অবশ্যই পালন করবেন। একাদশী ব্রতের পরদিন সঠিক সময়ের মধ্যে পালন করবেন। এই পালনের সঠিক সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রভৃতি গ্রহণ করে একাদশী ব্রতের পালন করবেন। আর যারা হবিষণ্ণ গ্রহণ করে দামোদর ব্রত পালন করছেন তারা হবিষণ্ণ গ্রহণ করে পালন করবেন। তো উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বলেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপদূরকারিণী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তি পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত পরিমাণ পাপরাশিও দূর হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ দূরীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশার অতীত ফল লাভ হয়ে থাকে। কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে সকল প্রকার নিরয় দুঃখ থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ করা যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রতের অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে দূর হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে ভগবান শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন, হোম আদি করলে অক্ষয় ফল লাভ হয়ে থাকে। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্রগুণ স্বীকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্র আদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপমুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞ আদি দ্বারা তেমন প্রীত হন না।
এই মাসে ভগবান শ্রীবিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলা আদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গাভীদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। তো এই হচ্ছে উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন আমরা সারা বিশ্বের একশো একান্নটি স্থানের ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। আবারও বলছি, ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। পশ্চিমবঙ্গে ব্রত পালন করতে হবে দোসরা নভেম্বর, পরদিন পালন ভোর পাঁচটা আটচল্লিশ থেকে সকাল নয়টা সাতাশ। দিল্লি ছয়টা চৌত্রিশ থেকে দশটা চোদ্দো, বৃন্দাবন ছয়টা একত্রিশ থেকে দশটা বারো, উত্তরপ্রদেশ ছয়টা আঠারো থেকে নয়টা উনষাট, মুম্বাই ছয়টা উনচল্লিশ থেকে দশটা সাতাশ, পুনে ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা তেইশ, নাগপুর ছয়টা সতেরো থেকে দশটা তিন, চেন্নাই সহ তামিলনাড়ু ছয়টা তিন থেকে নয়টা পঞ্চান্ন, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা ছত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা উনচল্লিশ, বিহার পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা উনচল্লিশ, ছত্তিশগড় ছয়টা ছয় থেকে নয়টা বাহান্ন, শিলং সহ মেঘালয় পাঁচটা একত্রিশ থেকে নয়টা চোদ্দো, গৌহাটি সহ অসম পাঁচটা তেত্রিশ থেকে নয়টা পনেরো, আগরতলা সহ ত্রিপুরা পাঁচটা একত্রিশ থেকে নয়টা ষোলো, মিজোরাম ছয়টা চব্বিশ থেকে নয়টা আট, মণিপুর পাঁচটা বাইশ থেকে নয়টা পাঁচ, নাগাল্যান্ড পাঁচটা একুশ থেকে নয়টা চার, অরুণাচল প্রদেশ পাঁচটা সাতাশ থেকে নয়টা নয়, সিকিম পাঁচটা আটচল্লিশ থেকে নয়টা আঠাশ, উত্তরাখণ্ড ছয়টা আঠাশ থেকে দশটা সাত, হিমাচল প্রদেশ ছয়টা উনচল্লিশ থেকে দশটা পনেরো, পাঞ্জাব ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা বাইশ, হরিয়ানা ছয়টা আটত্রিশ থেকে দশটা আঠারো, রাজস্থান ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতাশ, গুজরাট ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা তেত্রিশ, মধ্যপ্রদেশ ছয়টা বাইশ থেকে দশটা সাত, হায়দ্রাবাদ তেলেঙ্গানা ছয়টা পনেরো থেকে দশটা চার, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা ছেচল্লিশ, গোয়া ছয়টা ত্রিশ থেকে দশটা একুশ, বেঙ্গালুরু সহ কর্ণাটক ছয়টা তেরো থেকে দশটা ছয়, কেরালা ছয়টা পনেরো থেকে দশটা দশ, জম্মু কাশ্মীর ছয়টা আটচল্লিশ থেকে দশটা চব্বিশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা বারো থেকে নয়টা পাঁচ, বাংলাদেশ ছয়টা তেরো থেকে নয়টা তেতাল্লিশ, নেপাল ছয়টা পনেরো থেকে নয়টা ছাপ্পান্ন, ভুটান ছয়টা তেরো থেকে নয়টা চুয়ান্ন, শ্রীলঙ্কা পাঁচটা আটান্ন থেকে নয়টা পঞ্চান্ন, মালদ্বীপ পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা উনপঞ্চাশ, মায়ানমার ছয়টা সাত থেকে ছয়টা আট, মায়ানমারে পালনের সময় খুব কম রয়েছে, পাকিস্তান ছয়টা আঠাশ থেকে দশটা তিন, মালয়েশিয়া ছয়টা ছাপ্পান্ন থেকে সাতটা আটত্রিশ, সিঙ্গাপুর ছয়টা ছেচল্লিশ থেকে সাতটা আটত্রিশ, ইন্দোনেশিয়া পাঁচটা পঁচিশ থেকে ছয়টা আটত্রিশ, ব্রুনেই ছয়টা পাঁচ থেকে সাতটা আটত্রিশ, থাইল্যান্ড ছয়টা তেরো থেকে ছয়টা আটত্রিশ, কম্বোডিয়া পাঁচটা বাহান্ন থেকে ছয়টা আটত্রিশ, ভিয়েতনাম ছয়টা থেকে ছয়টা আটত্রিশ, ফিলিপাইন পাঁচটা বাহান্ন থেকে সাতটা আটত্রিশ, তাইওয়ান ছয়টা দুই থেকে সাতটা আটত্রিশ, জাপান ছয়টা চার থেকে আটটা আটত্রিশ, দক্ষিণ কোরিয়া ছয়টা আটান্ন থেকে আটটা আটত্রিশ, মঙ্গোলিয়া সাতটা উনচল্লিশ থেকে দশটা সাতান্ন, বেইজিং ছয়টা পঁয়তাল্লিশ থেকে সাতটা আটত্রিশ, হংকং ছয়টা আঠাশ থেকে সাতটা আটত্রিশ, অস্ট্রেলিয়া পাঁচটা আটান্ন থেকে দশটা একত্রিশ, নিউজিল্যান্ড ছয়টা পাঁচ থেকে দশটা চুয়াল্লিশ, দুবাই আবুধাবি ছয়টা ত্রিশ থেকে দশটা দশ, সৌদি আরব ছয়টা এক থেকে নয়টা চুয়াল্লিশ, বাহরাইন পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা ত্রিশ, কুয়েত ছয়টা দুই থেকে নয়টা একচল্লিশ, কাতার পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা পঁচিশ, ওমান ছয়টা তেরো থেকে নয়টা সাতান্ন, জর্ডান পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা একত্রিশ, লেবানন পাঁচটা উনষাট থেকে নয়টা তেত্রিশ, সাইপ্রাস ছয়টা নয় থেকে নয়টা তেতাল্লিশ, রাশিয়া সাতটা চল্লিশ থেকে দশটা একচল্লিশ। ফিনল্যান্ডের ব্রত পহেলা নভেম্বর পরদিন পারণ নয়টা ছাব্বিশ থেকে দশটা সাঁত্রিশ, সুইডেন আটটা ছাব্বিশ থেকে দশটা তিন, নরওয়ে আটটা ছাব্বিশ থেকে দশটা চৌত্রিশ, ডেনমার্ক আটটা ছাব্বিশ থেকে দশটা একুশ। ইউক্রেনের ব্রত দোসরা নভেম্বর পরদিন পারণ ছয়টা বাহান্ন থেকে দশটা চার, গ্রিস ছয়টা বাহান্ন থেকে দশটা তেইশ, রোমানিয়া ছয়টা পঞ্চান্ন থেকে দশটা সতেরো। পোল্যান্ডের ব্রত পহেলা নভেম্বর পরদিন পারণ আটটা ছাব্বিশ থেকে নয়টা তেতাল্লিশ, হাঙ্গেরি আটটা ছাব্বিশ থেকে নয়টা সাতচল্লিশ, ক্রোয়েশিয়া আটটা ছাব্বিশ থেকে নয়টা আটান্ন, অস্ট্রিয়া আটটা ছাব্বিশ থেকে নটা উনষাট, চেক রিপাবলিক আটটা ছাব্বিশ থেকে দশটা আট, ইটালি আটটা ছাব্বিশ থেকে দশটা দশ, মাল্টা আটটা ছাব্বিশ থেকে নটা আটান্ন, জার্মানি আটটা ছাব্বিশ থেকে দশটা চোদ্দো, সুইজারল্যান্ড আটটা ছাব্বিশ থেকে দশটা তেত্রিশ, ফ্রান্স আটটা ছাব্বিশ থেকে দশটা পঞ্চান্ন, নেদারল্যান্ড আটটা ছাব্বিশ থেকে দশটা আটচল্লিশ, বেলজিয়াম আটটা ছাব্বিশ থেকে দশটা উনপঞ্চাশ, স্পেন আটটা ছাব্বিশ থেকে এগারোটা চোদ্দো, পর্তুগাল সাতটা ছাব্বিশ থেকে দশটা চৌত্রিশ, লন্ডন সাতটা ছাব্বিশ থেকে দশটা সাত, আয়ারল্যান্ড সাতটা ছাব্বিশ থেকে দশটা চৌত্রিশ, পশ্চিম আফ্রিকার মালি সাতটা ছাব্বিশ থেকে দশটা আঠারো, নাইজেরিয়া আটটা ছাব্বিশ থেকে দশটা পনেরো, মিশরের ব্রত দোসরা নভেম্বর পরদিন পারণ ছয়টা দশ থেকে নটা উনপঞ্চাশ, লিবিয়াতে ব্রত পহেলা নভেম্বর পরদিন পারণ নয়টা ছাব্বিশ থেকে এগারোটা দুই, সুদানের ব্রত দোসরা নভেম্বর পরদিন পারণ পাঁচটা সাতচল্লিশ থেকে নটা সাঁত্রিশ, ইথিওপিয়া ছয়টা চোদ্দো থেকে দশটা দশ, উগান্ডা ছয়টা ত্রিশ থেকে দশটা বত্রিশ, কঙ্গো পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা উনচল্লিশ, অ্যাঙ্গোলা পাঁচটা সাঁত্রিশ থেকে নয়টা ছেচল্লিশ, সাউথ আফ্রিকা চারটা উনষাট থেকে নয়টা ছাব্বিশ, মরিশাস পাঁচটা সাতাশ থেকে নয়টা চুয়াল্লিশ, পূর্ব আফ্রিকার সেশেলস পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা আটান্ন। আমেরিকাতে ব্রত পহেলা নভেম্বর, নিউ ইয়র্কে পরদিন পারণ ছয়টা সাতাশ থেকে নয়টা পঞ্চান্ন, কানেকটিকাট ছয়টা চব্বিশ থেকে নয়টা পঞ্চাশ, নিউ জার্সি ছয়টা আঠাশ থেকে নয়টা সাতান্ন, ওয়াশিংটন ডিসি ছয়টা ছত্রিশ থেকে দশটা ছয়, নর্থ ক্যারোলিনা ছয়টা তেতাল্লিশ থেকে দশটা ষোলো, জর্জিয়া ছয়টা বাহান্ন থেকে দশটা উনত্রিশ, ফ্লোরিডা ছয়টা তেতাল্লিশ থেকে দশটা তেইশ, ওহাইও ছয়টা তিন থেকে দশটা একত্রিশ, টেনেসি ছয়টা আট থেকে নয়টা একচল্লিশ, মিশিগান সাতটা কুড়ি থেকে দশটা তেতাল্লিশ, শিকাগো ছয়টা চব্বিশ থেকে নয়টা পঞ্চাশ, ডালাস টেক্সাস ছয়টা ছেচল্লিশ থেকে দশটা বাইশ, ক্যালিফোর্নিয়া ছটা চব্বিশ থেকে নয়টা ছাপ্পান্ন, সান ফ্রান্সিসকো ছয়টা ছত্রিশ থেকে দশটা সাত, ওয়াশিংটন স্টেট ছয়টা আটচল্লিশ থেকে দশটা ছয়, কানাডার মন্ট্রিল ছয়টা পঁয়ত্রিশ থেকে নয়টা ছাপ্পান্ন, টরন্টো ছয়টা পঞ্চান্ন থেকে দশটা আঠারো, অন্টারিও সাতটা আঠাশ থেকে দশটা তেতাল্লিশ, অটোয়া ছয়টা তেতাল্লিশ থেকে দশটা পাঁচ, ম্যানিটোবা সাতটা চৌত্রিশ থেকে দশটা আটত্রিশ, সাসকিয়াচুয়ান আটটা চার থেকে এগারোটা চোদ্দো, আলবার্টা সাতটা আটচল্লিশ থেকে দশটা আটান্ন, ব্রিটিশ কলম্বিয়া সাতটা তেইশ থেকে দশটা উনত্রিশ, মেক্সিকো ছয়টা সাঁত্রিশ থেকে দশটা পঁচিশ, ব্রাজিল ছয়টা চৌত্রিশ থেকে দশটা আটচল্লিশ, আর্জেন্টিনা পাঁচটা পঞ্চাশ থেকে দশটা একুশ, চিলি ছয়টা একচল্লিশ থেকে এগারোটা এগারো, পেরু পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা ছেচল্লিশ, কলম্বিয়া পাঁচটা একচল্লিশ থেকে নয়টা চল্লিশ, গায়ানা পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা সাঁত্রিশ। সার্বিয়াতে ব্রত দোসরা নভেম্বর পরদিন পারণ ছয়টা উনিশ থেকে নয়টা চল্লিশ, কুর্দিস্তান ছয়টা ত্রিশ থেকে দশটা এক, ইরাক ছয়টা বাইশ থেকে নয়টা আটান্ন। তো এই হচ্ছে উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং পরদিন সকালের সারা বিশ্বের পালনের সময়সূচি। আপনারা সকলে অবশ্যই এই গুরুত্বপূর্ণ একাদশী ব্রত, উত্থান একাদশী ব্রত সঠিকভাবে সঠিক দিনে পালন করবেন। সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।